হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার শাশু মার ছাদ বাগান। মানে ভীষণ যত্ন নিয়ে সুন্দর করে কিভাবে গাছে ফল আনা যায় সেটা তোমাদের আজকে দেখাবো। দেখো, ডালিম গাছে ডালিম হয়েছে, আমড়া হয়েছে, ভীষণ মিষ্টি আমড়াগুলো খেতে, ড্রাগন ফ্রুটস হয়েছে, দেখো চেরি হয়েছে গাছে। এটা এলাচ গাছের বাগান, এটা করমচা গাছ, করমচা প্রচুর হয়, এখন একটা দুটো আছে গাছে। এখানে ফুল গাছ আছে অনেকগুলো, ড্রাগন ফ্রুট। শীতকালে ফুলের বাগানটা মেনলি হয়। এই যে কামরাঙা গাছ, এই যে চেরি গাছ, চেরি গাছে প্রচুর ফুল এসেছে। কয়েকদিন আগে হয়েছিল চেরি, মানে 5-6টার বেশি চেরি হয়েছিল। এখনও গাছে একটা মতো চেরি আছে। আমার মেয়ে চেরি খেতে ভীষণ ভালোবাসে। এই যে ফুল গাছ, এটা আমাদের ক্রিসমাস ট্রি, আমরা এটাকে ক্রিসমাস ট্রি বানিয়ে ফটোশ্যুট করি। এখানে ফুল গাছ আছে কয়েকটা। আজকে এই পর্যন্ত, নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।